হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো নিশ্চয়ই আছো। আমি বিশেষ ভালো নেই, কারণ আমার এখন শরীরটা বিশেষ ভালো চলছে না। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি হচ্ছি সাখী সেনগুপ্ত, এই সেনগুপ্ত ব্লগে। প্রত্যেক দিনের মতন আমার ছেলে চলে গেছে স্কুলে, আর এখন যেহেতু 10টা বাজে, ওর বাবা গেছে স্নানে। আর এদিকে দেখো আমি ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের জল চলে আছে। মানে তোমরা তো জানোই যে আমাদের 10টার সময় জল আসে, আবার ঠিক 11টা 11:30টার মধ্যে জল চলে যায়। আর এই যতক্ষণ জল থাকে সেই সময়টুকু আমি রান্নাঘর ছেড়ে কোথাও যাই না, কারণ সমস্ত কাজ করে নিই। এই ঠাকুরের বাসনগুলো এবার ধোবো। ঠাকুরের বাসনগুলো ধোয়ার পরে আমার ভাতের হাঁড়িটা পরিষ্কার করে রাখতে হবে, ওখানে জল ভরবো, কারণ আমি যেহেতু অ্যাকোয়াগার্ডের জল দিয়ে এটা করি, ভাতটা রান্না করি, তার জন্য আমার অ্যাকোয়াগার্ডটাকে থেকে জল নিয়ে আবার অ্যাকোয়াগার্ডটাকে ওইটুকুনি সময়ের মধ্যে পরিষ্কার করে রাখতে হবে। আর এদিকে দেখো আমি হাঁড়ি মাজছি, কারণ হাঁড়িতে কালকের কিছু ভাত ছিল, সেই ভাতটা ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে হাঁড়িটা মেজে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার জলটা ভরতে হবে। আর রান্নাতে অনেকটাই জল লাগে, আর রান্নার জলটা আমি এই মানে অ্যাকোয়াগার্ড থেকেই নিই। এবার হয়ে গেছে, আমি এখন জলটা ভরছি। আর এদিকে আমি চাল নিয়ে নেবো, আর চাল নিয়ে চালটাও ধুয়ে রাখবো, কারণ চালটা ধুয়ে রাখতে হয় কেন জল তো চলে যায়, আর চাল ধুতে আমার অনেকটা জল লাগে, তাই চালটা ধুয়ে রাখবো। আর এদিকে আমি কাজ করছি, এদিকে আমার চা করা মানে রুটি আর ভাজা হয়ে গেছে, ওর বাবার জন্য অফিসে যাবে। আর এদিকে আমি চাটা করছি, চাটা করে ঢেলে রাখছি, ওর বাবাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমিও খেয়ে নেবো, কারণ আমার তো খেয়ে নেবো। আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, আর দেখবে গ্যাসের ওষুধ খেলে না খুব তাড়াতাড়ি খিদে পায়, তার জন্য মা আসবে যখন, আসলে মা একটু বাইরে বেরিয়েছে, তখন মাকে দেবো খেতে। ওর বাবাকে দিয়ে নিই, ওর বাবা বেরিয়ে গেলে তারপর আমি খেয়ে নেবো। আর এদিকে আমি হাঁড়িটা মেজে জলটা তুলে নেবো, তারপরে মাছ বার করব। কালকে ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে এসে মানে অনেকগুলো মাছ এনেছে। আমাদের তো সপ্তাহে মঙ্গলবার বাজার যায়, আর সারা সপ্তাহে যায় না, আবার যাবে ওই মঙ্গলবার। তাই এক এক দিনে এক একটা রকমের মাছ এনে রাখে, ফ্রিজে ঢোকানো থাকে। আমি ওখান থেকে মাছ বের করে করে করি। তাই আমার ফ্রিজ থেকে মাছটা বের করে এখন বাটি করে জলে ভিজিয়ে রাখতে হবে, কারণ এখন এখনও বরফ হয়ে রয়েছে।
আর তারপরে মাছটা আমি রান্না করব। আর এদিকে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি।
আমি করছি মাছ ভাজা। এই দেখো মাছ ভাজছি, আজকে বেশি করবো না, অল্পই মাছ করবো একবেলার মতন, কারণ আমার অনেক তরকারি জমেছে আগের দিনের, সেই তরকারিগুলোকে শেষ করতে হবে। তাই আমি এখন মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, এরপরে মাথাটা ভাজবো, তারপরে রান্নাটা তোমাদের দেখাবো। মাছের ঝোলটা হয়ে গেছে দেখো। আর এখানে সোয়াবিনের তরকারিটা জাল দিয়ে রেখেছি, আর এটা পটল চিংড়ি সেই রবিবার করেছিলাম, সেটা ফ্রিজে ছিল, সেটাও গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার জুটোর জন্য মাছ, আমার ছেলে যে জুটো হচ্ছে আমার ছেলে, ও যেহেতু খায় না মাছের ঝোলে দেওয়া, ও একটুখানি মাছ ভাজাটা পছন্দ করে, তাই করেছি। আর এখানে ভাত আছে দেখো, বুঝেছো? আজকে এই তরকারি, আর কিছু করিনি। হ্যাঁ, তো সকালবেলা করেছিলাম আলু আর কুদরি ভাজা, রুটি, বাবা নিয়ে স্কুল থেকে চলে আসলাম, ছেলেকে আনতে গেছিলাম, স্কুল থেকে আসলাম। বাবা কোমরে ব্যথা। ওদিকে ঝিলিক কি করছে দেখো। ও ঝিলু, কি করছো তুমি? তুমি কি করছো? একটু কথা বলো। ঝিলিক আজকে স্নান করেছে জানো তো। ঝিলু এত কথা বলো, কথা বলো, একটু বলো, কথা বলো। এখন শুয়ে আছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে। ছেলে এসে বাথরুমে ঢুকেছে, জামাগুলো ছেড়ে স্কুলের জামাগুলো মেলে দিই। আমার স্কুলের জামা প্যান্ট এত নোংরা করে কি বলবো, একদিন পরেছে, আজকেই পরে গেছে। স্কুলের পিটির ড্রেস আছে, যেহেতু পিটি আছে পরেছে, দেখো মোজার অবস্থা। আর দেখাবো প্যান্টটা দেখাচ্ছি তোমাদের, কেউ বলবে এটা কালকে কাঁচা প্যান্ট পরে গেছে স্কুলে। দেখো পিটিতে নাকি পিটিতে খেলা হয়েছে, এই দেখো কি অবস্থা। এটা কি দিয়ে কাচলে এটা পরিষ্কার হবে বলো তো? দেখো বাবা কি নোংরা, দেখতে পাচ্ছ না তোমরা? নোংরাটা একটু ভালো করে দেখো তোমরা, দেখো বাবা দেখানোও যাচ্ছে না, এত নোংরা, এত নোংরা। একদিন পরে গেছে, ওয়ান ডে, আজকে সকালে শুধু পরে গেল পিটি ড্রেস। এটা কি আর কালকে পরে যেতে পারবে? কালকেও আছে পিটি, কালকে হাফ প্যান্ট পরে যাবে। জামাটাই কিছু হয়নি, কিন্তু ভর্তি করে ফেলেছে সাদা প্যান্টটা। তো দেখি আজকে ভিজিয়ে দেবো, তো আলা আনতে হবে, আলাতেই ভালো পরিষ্কার হয়, বুঝলে? এখনো খাওয়া দাওয়া হয়নি, এবার খাবো। আমার ছেলে বাথরুম থেকে এসে গেছে, এবার জামাটা পাল্টাই। জামাটা পাল্টে আজকে প্রচন্ড কোমরে ব্যথা, মানে কি বলবো, কয়েকদিন ধরে আমার সঙ্গে যা হচ্ছে বলার মতন না, বলবো এটা নিয়েও একটা বক্তব্য দেবো। আজকে প্রচন্ড কোমরে ব্যথা, এতদূর প্রত্যেকদিন আমি হেঁটে যাই, কিন্তু আজকে হেঁটে যেতে পারিনি। মানে গেছি, আস্তে আস্তে গেছি, কিন্তু আসার সময় ওই ব্যাগটা কাঁধে নিয়ে আর যেতে পারিনি। কি করলাম, 25 টাকা খরচা করে রিক্সায় আসলাম।
আমি খুব কিপটা, আমার বর বলে 25টা টাকা কি কম বলো? এই রিক্সা চড়ে আসা কিছুটা 10 মিনিট 15 মিনিট লাগে হেঁটে আসতে। খুব আসতে কিংবা খুব ইয়ে হলে 20 মিনিট লাগে হাঁটতে। এই হেঁটে হেঁটেই আমি আসি প্রত্যেক দিন, তাতে আমার কিছু যায় আসে না। কারণ ছেলেকে শেখাতে হবে যে সুখের জীবন সব সময় আসে না, তুমি যখন বড় হবে কাজকর্ম করবে তখন তুমি সুখের জীবন ইয়ে করবে। আর সকালে তোর বাবা দিয়ে আসে, আবার এখন রিক্সা ভাড়া প্রত্যেকদিন রিক্সা ভাড়া মাসে কত টাকা, কত টাকা আমার কাছে নেই। এর জন্য ওকে ছোট্টবেলার থেকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসি, কারণ আমাদের তো সরকারি চাকরি না, কাজ ব্যবসা একজনের আন্ডারে, তাই আমাদের হেঁটেই আসতে হবে। কিন্তু আজকে 25টা টাকা চলে গেল রিক্সায়, চিন্তা আমার পকেট থেকে গেল, খুব কষ্ট লাগছে। তা আমার এত কোমরে ব্যথা তার জন্য। তাহলে এখন জামা প্যান্ট খুলে এবার খাই, কিছু খাইনি, 4টে বাজতে।
খেতে বসে পড়েছি আমি। আর এই যে মাছের ঝোল আর আমি এটা নিয়ে খেতে বসে পড়েছি।
এই জুডু আয়, ভীষণ শরীর খারাপ, কি বলবো। আয় বাবা আয়, খেতে আয়, খেতে আয়। ছেলেকে ডাকছি কিছুতেই খেতে আসছে না। দেখো ভাত বেড়ে বসে আছি, ছেলে এখন কি যে করে। আয় জুডু আয়, ফোনটা নিয়ে এমন করে সারাক্ষণ ফোন নিয়ে। আমি তো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে দেখা হবে। টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বসে আছি। আমার মেয়েকে ওষুধ খাওয়ালাম। আমার মেয়ের প্রত্যেক দিন দিনে ওষুধ আছে, রাতে আছে, তার মধ্যে সেই ওষুধগুলো খাওয়া কমপ্লিট করালাম। দিনের বেলা কোনোটিল, লিভিপিল আর এপিলেক্স, এই ওষুধগুলো প্রত্যেক দিনই চলে, সকাল বিকাল দুবেলা। তো চলে, ঠিক আছে। ওর যেহেতু একটা মানে কাঁপুনি আছে, তার জন্য এই ওষুধটা চলছে। আর এবার ওকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে।
আমি ওকে সবসময় ছোটো ছোটো জামা পরাই, কারণ জানেন তো ও না প্রচণ্ড বাথরুম করে, মানে টয়লেট করে একদম ভিজিয়ে দেয় কাঁথা। মানে কিছুক্ষণ বাদে বাদে আমাকে পরিষ্কার করতে হয়। আর পরিষ্কার করতে যায় ওর হাত পাগুলো এত স্টিফ হয়ে গেছে, যার জন্য পরিষ্কার করতে গেলে আমার খুব কষ্ট হয়। আর এখন তো আরও ইয়ে হয়েছে, ওর কোমরে একটা ব্যথা হয়েছে, সেই ব্যথাটার জন্য মেয়েটার অনেক কষ্ট। কারণ কোমরেও একটা ঘায়ের মতন হয়েছে, তার জন্য একটা আলাদা ওষুধ লাগাতে হয় ওর জন্য। সেই ওষুধটাও অনেক দাম, কি বলবো। আর দামের থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়েটার এত কষ্ট হচ্ছে, জানি না ভগবান ও কপালে কী দিয়েছে। ওকে নিয়েই তো আমাদের বাঁচতে হবে, কি করব। আমার প্রথম সন্তান, আর ওর বাবা না খুব ভালোবাসে আমার মেয়েকে, কি বলবো, ছেলে মেয়ে দুজনকেই ভালোবাসে, কিন্তু যেহেতু আমার প্রথম, মানে ও আমাদের জীবনে প্রথম সন্তান, তাই ওকে আমরা একটু বেশি ভালোবাসি। সারাদিনই শুয়ে থাকে মেয়েটা, আর কি করবে, কিছু তো করার নেই, সারাদিনই শুয়ে থাকে। আর যাই হোক, এবার ওকে ওষুধগুলো খাওয়াতে হবে, মানে ওষুধ টষুধগুলো খাইয়ে তারপরে মলমটা লাগাবো। আর এদিকে দেখো আমার ছেলে বসে বসে মোবাইল দেখছে, বুঝলে তো। আর এই ঘরটর গুছিয়ে গেছিলাম, রাখি আপাতত, এখন আবার আমার শোয়ার টাইম। এবার আমার ওষুধ আছে না, আমি যে কি ভুগছি, যে দাঁত তুলেছি, এই উপরের দাঁতটা তুলেছি, ওই দাঁতটা জন্য অ্যান্টিবায়োটিক 7 দিন ধরে, মানে তোলার 7 দিন আগে ব্যথা কমানোর জন্য অ্যান্টিবায়োটিক খেলাম, আবার তোলার পরে 7 দিন অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক খেয়ে আমার খুব সমস্যা হচ্ছে, কি বলবো, এই সমস্যা নিয়ে আমি জর্জরিত। তাই এতদিন আমি ইউটিউবে কি ফেসবুকে কি ভিডিওই দিতে পারছিলাম না। আজকে করলাম ভিডিওটা, কালকে না তার আগের দিন একটা করেছিলাম, দিয়েছি, আবার আজকে করলাম। মানে খুব দেরিতে দেরিতে ভিডিও দিচ্ছি। তাহলে এখন আপাতত রাখি, এখন আমার একটু ওষুধ খাওয়ার টাইম, ওষুধ খেয়ে আমি একটু শুবো। টাটা। হ্যালো বন্ধুরা, টাটা।